আসসালামু আলাইকুম। আমরা গাভী ক্রয়ের ক্ষেত্রে কি কি বিবেচনা করতে পারি? প্রথমে আমরা ওলানের গঠন দেখব। প্রথমে পিছন থেকে দেখি। পেছন থেকে দেখলে চারটা বাট সম দূরত্ব এবং সমান্তরাল হবে। যদি আমরা সাইড থেকে দেখি, সাইড থেকে দেখলে চারটা বাট একই রকম হবে। আচ্ছা, আমি আপনাদেরকে আরও কয়েকটা দেখাচ্ছি আমার। দেখেন, সাইড থেকে চারটা একই রকম। যদি পেছন থেকে দেখি একই রকম। আচ্ছা, আমি আপনাদেরকে আরও কয়েকটা দেখাচ্ছি। যদি যদি সাইড থেকে দেখি একই রকম। যদি পেছন থেকে দেখি চারটা সম জায়গায় এবং সমান্তরাল। পরবর্তীতে আমরা দেখব গাভীর আডার রিপ। আডার রিপ হলো এই যে এইটা, আপনারা দেখতে পাচ্ছেন কি না, এইটা আডার রিপ। এইটা যত দূরের থেকে শুরু হবে সেই গাভীটা তত ভালো। এখন যদি গাভীর বাটগুলো সমান্তরাল না হয় সেক্ষেত্রে আমরা ভালো বিবেচনা করব না। ওলানের গঠন যদি সঠিক থাকে পরবর্তীতে আমরা কি করব? পরবর্তীতে আমরা দেখব গাভীর প্রসবদ্বারের কত দূর থেকে ওলানটা শুরু হয়েছে। এটা দেখেন, এটা হলো প্রসবদ্বার, এই যে এখান থেকে ওলানটা শুরু। এটা দূরত্ব যত বেশি হবে গাভী তত খারাপ হবে, আর যত উপরে উঠবে গাভী তত ভালো হবে। এরপর আমরা কি দেখব? একটা ভালো গাভীর পিনবন, যেটাকে এখান থেকে এটাকে পিনবন বলে, এই পিনবনের দূরত্ব যত বেশি হবে একটা গাভী তত ভালো হবে।
আমরা সেই ক্ষেত্রে এটাকে মেজারমেন্ট করার ক্ষেত্রে এক হাত মাপতে পারি। আমার মতে যদি কোনো গাভী এক হাতের উপরে পিনবন হয় বা এখান থেকে এখানের দূরত্ব যদি এখান থেকে এখানের এই হাড়ের দূরত্ব যদি এক হাতের উপরে হয়, তাহলে অবশ্যই সেটা ভালো গরু। পরবর্তীতে আমরা কি দেখব আসেন। পরবর্তীতে আমরা দেখব যে গাভীর চারটা পাও সমান্তরাল কিনা বা এখান থেকে এখানে দূরত্ব সমান কিনা। যদি সমান না হয় তাহলে সেটা ভালো গাভী হবে না। একটা গাভী সবসময় সম জায়গায় সম দূরত্বে দাঁড়িয়ে থাকবে যদি তার দুধ দেওয়ার ধারণ ক্ষমতা বেশি হয়। আর যদি ধারণ ক্ষমতা কম হয়, এখান থেকে এখানের দূরত্ব কমে যাবে, বাট এখান থেকে এখানের দূরত্বটা বেড়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা কি দেখতে পারি? এরপরে আমরা একটা গাভীর হাইট এবং ওজন দেখব। একটা গাভীর ভালো দুধ দিতে হলে তার ওজনের সাথে হাইটও হতে হবে। একটা ভালো কোয়ালিটির গাভীর ওজন মিনিমাম সাড়ে চারশো কেজি লাইভ ওয়েট থেকে সাড়ে পাঁচশো ছয়শো কেজিও হতে পারে। এবং হাইটের কথা যদি আমরা বলি, হাইট হবে মিনিমাম পঁচপান্ন ইঞ্চি থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি হতে পারে। এইসব বিষয় দেখার পরে যদি এইসব বৈশিষ্ট্য একটা গাভীর মধ্যে বিদ্যমান থাকে, তাহলে সেটাকে আমরা ভালো বলে বিবেচনা করে ক্রয় করতে পারি। ধন্যবাদ সবাইকে।